যেটা বৈধ আমদানিকারক বাংলাদেশ সরকারকে ডিউ ট্যাক্স দিয়ে নিয়ে আসছে সেগুলি আপনি রাখবেন।
জি।
আর এগুলি তো আপনার চোরাই পথে আসছে, এই জিনিস আপনি রাখলে ধরেন এই ঔষধে কোনো একটা প্রবলেম হলো, এটা লাইবিলিটি কে নিবে? আপনার লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না। ড্রাগ বিক্রি করছেন, এটা লাইসেন্স আছে?
জি।
আছে? মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি করেন?
মেয়াদ উত্তীর্ণ ওষুধ আমরা বাইর করে আপনার
এখন আর কোনো মেয়াদ উত্তীর্ণ নাই না? নাম কি আপনার এই প্রতিষ্ঠানের?
নিশা ফার্মা।
নিশা ফার্মা।
নিশা ফার্মা।
জি।
আর লাইসেন্সটা দেখান।
আমাদের কাছে এগুলো।
আপনার এখানে ব্যবসা পরিচালনা করছেন, লাইসেন্সের কপি এখানে থাকবে।
জি জি, এখন বসের কাছে থাকা, আমাদের কাছে যেটা আছে এটা তো আপনাদের দিলাম।
আচ্ছা,
অসুস্থ স্যার।
আপনি অসুস্থ, আপনার কি ড্রাগ লাইসেন্স আছে? কোথায় সেটা? না, ড্রাগ লাইসেন্সের কথা জিজ্ঞাসা করছি আমি, ওইটা কোথায় আছে ড্রাগ লাইসেন্স? আপনি ব্যবসা করেন এখানে, ড্রাগ লাইসেন্স বাসায় কেন? আবার
বলেন, এই যে এই জনসন কোথা থেকে আনছেন? এই জনসন এটা বলেন, কোন কোম্পানি, কে সেই কোম্পানিটা কে?
এটা তো একটা কোম্পানি দিয়ে দেয় আমাদের, এটা জনসন তো মাল দিয়ে দেয় একটা কোম্পানি।
এটা কত বিক্রি করবেন আপনি? এটা বলেন কত সেল করবেন এটা?
বলেন, ধরেন আমি কিনতে আসছি, কি দেখবেন?
দেখি কম্পিউটার দেখি স্যার একটু দেখি।
কম্পিউটার কেন দেখতে হবে? কাস্টমার দেখে এখানে এমআরপি দেখে কিনবে। আপনার অনেক পণ্যের গায়ে এমআরপি আছে না?
জনসনের একটা স্যার।
হ্যাঁ, অনেক পণ্যের গায়ে, সব পণ্যের গায়ে যেগুলো ইম্পোর্টার আছে তো এমআরপি দেওয়া আছে।
এটার গায়ে এমআরপি আছে।
হ্যাঁ, তাহলে এটাতে নাই কেন? এই যে এটা ঠিক আছে, এটা বাংলাদেশে এরা ইম্পোর্ট করেছে, ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন, তাহলে এটা এমআরপি আছে, কিন্তু এটা কি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন করেছে?
এখানে আছে। কারণ এটা তো ওরাই দেয় আমাদের স্যার, একটা এই যে কোম্পানি দেয়,
কারা দেয় এটা?
একই কোম্পানি দ্বারাই দিই।
না, তাহলে এটার আমদানিকারক কই?
কোম্পানি দেয়।
একই কোম্পানি দিয়ে থাকলে এটার তো সেম থাকার কথা। এটা গেছে একটা বিষয়। আর এই পালমোলিভ এই সাবান, এটার দাম কত?
এটা 220 টাকা আছে স্যার।
কে দিয়েছে দাম?
এটা আমরা এই বিসিসি মার্কেট থেকে আনছিলাম স্যার।
এই প্রাইস ট্যাগটা কে দিয়েছে?
এটা তো ওরা ওখান থেকে দিয়ে আসছিল, মানে ওরা ওদের ওখানে এটা বসা ছিল।
দেখেন ওটা পাঠাইছে নাকি,
এরপর এটা, এগুলো তো আপনি দাম দিয়ে দিচ্ছেন।
আপনি চেক করেন ওটা পাঠাইছে নাকি।
ওইটু হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা সোফে তো বাইরে, এটা তো আমাদের দেশের না।
আপনার নাম কি?
আমার নাম ফারুক।
ফারুক সাহেব, আপনি যে অভিযোগের কথা, অভিযানের কথা বললেন, আপনার এখানে অভিযান হয়েছে, আপনাকে নির্দেশনা দিয়েছে, তো সে নির্দেশনা তো শোনেন নাই।
দ্বিতীয়বার আর রাখুন স্যার।
রাখেন, অসুবিধা নাই, যেটা বৈধ আমদানিকারক বাংলাদেশ সরকারকে ডিউ ট্যাক্স দিয়ে নিয়ে আসছে সেগুলি আপনি রাখবেন।
জি।
আর এগুলি তো আপনার চোরাই পথে আসছে, এই জিনিস আপনি রাখলে ধরেন এই ঔষধে কোনো একটা প্রবলেম হলো, এটা লাইবিলিটি কে নিবে?
আপনার লাইসেন্সের শর্তে পরিষ্কার বলা আছে অননুমোদিত ঔষধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করবেন না। 6 নম্বর শর্তে ওটা বলা আছে। একটা কার্টন বা একটা ঝুড়ি, বড় ঝুড়ি রাখবেন, সেটার উপর লেখা থাকবে মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয়ের জন্য নয়। প্রতিদিন চেক করবেন, চেক করে ওটাকে তুলে ওখানে রেখে দিবেন। লিস্ট যেটা করার দরকার আপনারা আপনাদের যে প্রসিডিওর আছে সেটা মেনটেন করে ওখানে রেখে দিবেন, ওইটা আমরা ধরবো না।
ঠিক আছে।
কিন্তু আপনার ডিসপ্লেতে যা থাকবে সেগুলি যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেটি শাস্তিযোগ্য অপরাধ। এটা শুধুমাত্র ঔষধের ক্ষেত্রে না, আপনার পণ্যের ক্ষেত্রেও, পাশে যে পণ্য আছে সেক্ষেত্রেও একই নির্দেশনা প্রযোজ্য। আপনার যেটা লাইসেন্স আছে সেই লাইসেন্সের একটা কপি লেমিনেটিং করে আপনার দোকানে রাখবেন, ঠিক আছে?
জি, ড্রাগ লাইসেন্স।
ট্রেড না, ড্রাগ ট্রেড সবগুলি, হ্যাঁ, মানে কনসার্ন যা লাইসেন্স আছে সেগুলি রাখবেন।
জি জি, ডকুমেন্ট সবগুলো রাখতে হবে।
সপ্তাহে অন্তত একদিন রাখবেন, যেদিন আপনারা এটা চেক করবেন, ঠিক আছে?
জি স্যার বলেন।
আপনাকে Vokta Odhikar সংরক্ষণ আইনের 45 ধারায় আপনি যেহেতু অননুমোদিত ঔষধ বিক্রি করছেন, আপনাকে আমরা 20,000 টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন।